নমস্কার। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি তৈরি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতোটা ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডাকিয়ে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটা কিন্তু প্রমাণিত। কেন বলছি শুনুন। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। এক, নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, ঘর ছাড়া নারী। খেয়াল রাখবেন এটা। তিনটি জিনিস একেবারে একবারই আসে, সেটা হচ্ছে পিতামাতা, দুই সৌন্দর্য, তিনে বলবো যৌবন। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে, সুসন্তান, ভালো কাজ আর পরোপকার। তিনটি জিনিস সমান সম্মান নষ্ট করে, এক হচ্ছে চুরি, দুই হচ্ছে চোখলাখড়ি, তিন মিথ্যে কথা বলা। আর তিনটি জিনিস তিনটি জিনিস সব জিনিস সবসময় মনে রেখো, উপদেশ, উপকার এবং মৃত্যু। আর তিনটি জিনিসকে আয়ত্ত রাখবে, রাগ আর জিহ্বা আর মন, এই তিনটি জিনিস। আর তিনটে জিনিসকে অভ্যাস করো, সেটা হচ্ছে সততা, ভক্তি আর ভালোবাসা। আর তিনটে জিনিস তিনটে জিনিস থেকে সবসময় দূরে থাকবে। এক, মিথ্যা কথা বলা, দুই, অহংকার করা, তিন, অভিশাপ থেকে মুক্ত থাকবে। তিনটি জিনিসকে চিন্তা করো সবসময়, কলম চিন্তা করে ব্যবহার করবে, কলম, কথা এবং পদক্ষেপ চিন্তা করে এগোবে। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই, নিজের সবটুকু উজাড় করে দিলেও কম বলে মনে হয়, এটাই হচ্ছে আসল কথা। তাই কাউকে ততটাই দেওয়া উচিত যতটা তার পাওয়ার যোগ্যতা আছে। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার মতো সময় তোমার কাছে যেন না থাকে। যে জিনিসটা জানার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, যাওয়ার মতো কাঁদছ, তারপরও সৃষ্টিকর্তা তোমাকে দেয়নি, তার মানে তোমাকে বুঝতে হবে যে সেটা তোমার মারাত্মক ক্ষতি সাধন করত, তাই তোমাকে ঈশ্বর সেটা দেননি তোমাকে। উপরওয়ালা কখনো তোমার ক্ষতি চান না, তিনি নিঃসন্দেহে একজন উত্তম মানুষ, উত্তম দেবী, উত্তম দেবতা। সবচেয়ে বড় অনিশ্চিত যে নিজেকে সর্বদা নির্ভুল বলে মনে করে, এটা সে সবথেকে অশিক্ষিত। অন্যের আচরণের জন্য নিজের আভ্যন্তরীণ শান্তি নষ্ট হতে দেওয়া কখনোই কিন্তু উচিত নয়। যাকে ভালো লাগে তাকে চোখ চোখের আড়াল করতে ভালোই লাগে না, কিন্তু ভালোবাসা মানুষেরা সবাই সেই চোখের আড়ালেই চলে যায়।
যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। কখনো কখনো মাত্রাতিরিক্ত স্বাধীনতা মানুষকে আধুনিক বানানোর চেয়ে অসভ্য বানিয়ে দিচ্ছে, এটাই হচ্ছে আসল কথা। সৎ পথে কাঁটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। সারা জীবনই সমস্যা থাকে, কেউ ঘাবড়ায় কেউ ঘাবড়ায় না। সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, আর যদি সে কিছুতেই না শেখে তার দুঃখ চিরকাল। নারী নারীরা নারীরা যদি ঝামেলাগুলোর মধ্যে নিজেদের মধ্যেই মিটিয়ে নিতে পারে তবে সংসারে শান্তি ফিরে আসে, এটা মাথায় রাখবেন। কারণ পুরুষদের বাইরে দায়িত্ব নিতে হয়, পারিবারিক ঝামেলাগুলো তাই ঘরের থেকেই কিন্তু তৈরি হয়। বয়স নয়, দিনের শেষে অভিজ্ঞতা দরজায় কিন্তু কড়া নাড়ে। অভিজ্ঞতার পাহাড় যার যত বেশি, জীবন যুদ্ধে সে তত বেশি দক্ষ। চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তাকে তুমি কোনোদিন ভুলতে পারবে না। মানুষের সাথে যত মিশবে ততই অভিজ্ঞতা অর্জন করতে পারবে। আর হোক সে অভিজ্ঞতা আরও ভালো কিংবা মন্দ, দুটো অভিজ্ঞতাই তোমাকে আরও পরিপক্ক করে তুলবে। ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন সে চলে যায় তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সেই যে তোমার ভালোবাসাকে বুঝতেই পারেনি। মেয়েরা গোপনে ছেলেদের কাছ থেকে কি জিনিস চায় জানেন? যেটা চাই সেটা বেশিরভাগ ছেলেকেই পৃথিবীর ছেলে জানে না। সে চায় পরিবারের সব থেকে বেশিরভাগ যে জিনিসটা চায় ছেলেদের কাছ থেকে সেটাই অনেক ক্ষেত্রে হয় না। সারাদিন অনলাইনে থাকার পর অনলাইনে এসে যদি দেখেন আপনার ইনবক্স ফাঁকা, তাহলে বুঝে নেবেন আপনার আসলে কেউ নেই। কোনো কিছুরই অতিরিক্ত ভালো না, সেটা ভালোবাসা হোক, সেট সেটা বন্ধুত্ব হোক, যেটা অতিরিক্ত দেখাবেন সেই কিন্তু আগে আপনাকে ঠকাবে। কোনো কিছুরই ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, সেই রকম শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে কিন্তু কখনো ধোঁকা দেয় না। চোখের জল সেই ঝরায় যে একদিন বলেছিল তুমি হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে। সময়ের সাথে সাথে প্রতিশ্রুতি বদলে যায়। এইটুকুই ভরসা যদি নিজের ওপর থাকে তাহলে কাউকে তুমি কথা দিও না। সময়ের সাথে সাথে ব্যথা, কথার জন্যে ভবিষ্যতে ব্যথা হয়, ভবিষ্যৎ জানতে হয় না। বিবেকের কাছে যত স্বচ্ছ থাকবে, মানুষকে অতিরিক্ত দাম দিতে গিয়ে নিজেকে সস্তা করে ফেলো না কখনো, এটা মনে রাখো। জীবন সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন তুমি দুদিনের পরিচয়ের মানুষগুলোকে দ্রুত আপন করে তুলবে। এটা খুব ভুল কাজ হবে। মানুষটা অনেকটা পাখির মতন, কাছে আসবে, কিছুটা সময় থাকবে, তারপরে হঠাৎ একদিন উড়ে চলে যাবে।
মানুষ যখন নীরব পাথর হবে তখন কিন্তু একা হয়ে যায় না, সবার সাথে থেকে থাকবে, সে কেউ টের পাবে না। চুপচাপ তার যাওয়াটা, তখন তুমি সবার সাথে মিলেমিশে থাকবে, তার যাওয়াটা টের পাবে। নিজের সমস্যাটুকু নিজে থেকে সে বুঝতে পারে। এক সময় সব অভ্যাস পরিণত হয়ে যায়, কিন্তু মেন্টাল সাপোর্টের জন্য কাউকে প্রয়োজন হয় না। এটাই হচ্ছে আসল ব্যাপার। নিজের হতাশার জন্য কখনো অন্যকে তুমি দায়ী করো না, কারণ নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্যে। যে মানুষটা নিজের হাসি বিক্রি করে, আপনার হাসি কেনে, সেই মানুষটার নাম হলো বাবা। যদি সব কিছু পাওয়া যেত তাহলে জীবনের রং রং বলে কিছু থাকতো না, কি অনেক কিছু পাই না বলেই জীবনের পূর্ণতা, এটা মনে রাখবে। আর জীবনে সব কিছু যদি পাও তো জীবনটাই মূল্যহীন হয়ে যেত। থাক না কিছু কষ্ট, এই তো বেশ আছি কষ্টগুলো নিয়ে। নিজের বাড়ি ভাঙা ভালো, যেমন হোক নিজের বাড়ি তো শান্তির মতো রাস্তায় প্রাসাদেও বা শান্তি পাওয়া যায় না। নিজের চোখের সামনে সব দেখেও তাই চুপ থাকতে হয়। উল্টে রাগ দেখায় যারা, তারা প্রতিনিয়ত কিন্তু ঠকে, এটা জেনে রাখবে। তাও কোনো অভিযোগ করবে না, বিশ্বাস করো বা না করো, চেষ্টা করবে বিশ্বাস করার, অভিযোগটাকে বন্ধ করো। ভালোবাসা প্রকাশ করতে নেই, যে প্রেম যত গোপন সেই প্রেম তত কিন্তু গভীর। কিছু মানুষ জীবনে বারবার আসে না, তাই তাকে আগলে রাখতে হয়। মানুষকে মানুষ হতে হয় তার স্বভাব গুণাগুণ দিয়ে। জন্মালেই কেউ মানুষ হয়ে যায় না, ডিগ্রি দিয়েও কেউ মানুষ হয় না। মনুষ্যবোধের মধ্যে সব সবচেয়ে উচ্চ হচ্ছে মনুষ্যত্ব বোধ। মানুষ নিজের প্রয়োজনে অন্যের জীবনে আসে, অন্যের জীবন এলোমেলো করে দিয়ে নিজের সুখটাকে কুড়িয়ে নিয়ে কেটে পড়ে। মানুষ নিজের প্রয়োজনে সুখের চাইতে দুঃখের পরিমাণটা তাই সবসময় বেশি। সুখগুলো কবে এসেছিল সেটা তো অনেকে ভুলেই যায়। এটাই হচ্ছে আসল ব্যাপার। একদিন এক ডাক্তার ক্ষুধার্ত একটি ছেলের মুখে খাবার তুলে দিচ্ছে। সেই সময় বাচ্চাটি ডাক্তারটিকে বলল, কি বলল, আপনি আমাকে এমন কোনো ওষুধ দিতে পারেন যেটা খেলে আমার আর কোনোদিন ক্ষুধা পাবে না? এ কথা শোনার পর ডাক্তার তার চোখের জল আর আটকে রাখতে পারেনি। মানুষ অভাবে মরে না, মানুষ মরে স্বভাবে। মানুষ ভালোবাসায় মরে না, মানুষ মরে ধোকায়। কবরের দিকে তাকালে মনে হয় জীবনের সব আয়োজনই মিথ্যা। শ্মশানের দিকেও তাকান, এটাই মনে হবে। জ্ঞানীকে তার ভুল ধরিয়ে দিলে সে তোমাকে বন্ধু বানিয়ে ফেলবে, সূর্যকে মূর্খকে বন্ধু বানিয়ে ফেললে সে তোমাকে শত্রু ভেবে নেবে। এটা জেনে রেখো। মানুষ এই পৃথিবীতে ততটাই এই পৃথিবী মানুষ হওয়াটাই আর হলো না। খালি পকেটে যেমন পৃথিবী চিনিয়ে দেয়, খারাপ সময় মানুষকে চিনিয়ে দেয়।
এটাও মনে রাখবে। মানুষ যখন অপরাধ করে তখন ডাইনে বামে আগে পিছে সব দিক তাকায়, শুধু উপকারের দিকটাই দেখতে সে ভুলে যায়, কারণ ওখানে অন্য কিছু থাকে। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না। এক ব্যক্তি ট্রেন ছাড়তে তিন ঘন্টা দেরি হবে জেনে ওয়েটিং রুমে বসতে গেল। ওয়েটিং রুমে ঢুকেই তার চোখে পড়ল রুমের লাইটটি নষ্ট। এক ব্যক্তি সে তখন কি করলো, সে তার ছোট্ট একটি বাল্ব কিনে লাগালো। তারপর খেয়াল করল রুমে অনেক মাকড়সার জাল, তাই সে একটা বড় ঝাড় কিনে এনে রুমটি পরিষ্কার করলো। তারপরে সে কি করলো, তারপরে সে রুমটা পরিষ্কার করা হয়ে যাওয়ার পর সে দেখলো কি, তার খেয়াল করলো যে ফ্লোরে খুব ময়লা। সে তখন রুমালটা বার করলো, মেঝেটা ভালো করে যেখানটা বসবে বলে ঠিক করেছিল সেখানটা সে ভালো করে চেয়ারটাকে পরিষ্কার করে নিল, কারণ সেটা বসা বসলে তার জামা কাপড় নোংরা হতো। তাই সে একটি আরামদায়ক চেয়ারও কিনে আনলো, সেটি সে সাজালো রুমটাকে, যার কারণে সে অনেক ক্লান্ত হয়ে গেল। সে আরামদায়ক চেয়ারে বসতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ঠিক সেই মুহূর্তে কি হলো, ঠিক সেই মুহূর্তে হঠাৎ ট্রেনের হর্ন শুনতে পেল। সে ট্রেনে ওঠার জন্যে রুম থেকে চলে গেল এবং ট্রেনে বসে সে তার গন্তব্যের দিকে যেতে লাগলো যেতে লাগলো। তখন আপনি কি ভাবছেন, এই লোকটা এত বোকা, আর পৃথিবীতে এর মতো বোকা লোক আছে? আপনি কি জানেন এই লোকটা কে? তাহলে জেনে নিন লোকটা কে। এই লোকটি আর কেউ নয়, এই লোকটি আপনি, আমি। অবাক হলেও এটাই সত্যি। দুনিয়াতে আমরা এসেছি অল্প কিছু সময়ের জন্যে, আর দুনিয়ার জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা মাত্র কয়েক ঘন্টা বা কয়েক মিনিট থাকবো। অথচ আমরা এই দুনিয়ার জীবনটাকেই এমনভাবে সাজাচ্ছি যে আমরা ভুলেই গেছি যে আমাদের মৃত্যু খুব সন্নিকটে, এবং আমাদের এই সাজানো গোছানো দুনিয়ার সব কিছুই ছেড়ে মৃত্যু নামক ট্রেনে চড়ে আমাদের চলে যেতে হবে। তাই চিন্তা করবেন না, ঋণ করবেন না, প্রেম কেউ কাউকে করতে চায় না। কান্না পেলে কেঁদে নিও, কারোর জন্যেই বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায় কান্নার পর। ঠকে যাওয়া মানুষটাই জানে বিশ্বাস করা পুনরায় কাউকে কতটা কঠিন। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায়, চিরদিন কিন্তু তেমন থাকে না। প্রথম প্রথম পরিচয় হয়, তারপরেই রাগী মানুষের রাগের মাথায় অনেক কিছু বলে, কিন্তু রাগ শেষে তারাই কিন্তু বেশি কষ্ট পায়। আমাদের প্রিয়জন কিংবা প্রিয় জিনিসের কোনো প্রকার সমস্যার কথা জানতে পারলে আমরা কি করি, আমাদের নিজের চেয়েও বেশি চিন্তায় মগ্ন থাকতে হয়, কারণ কি করে তার ভালো হয়। কেরিয়ারের সময় দাও, এখন সম্পর্কের কোনো ভয় নেই, পৃথিবীতে এমন কিছু বেঁচে থাকে, লোক বেঁচে থাকে যারা তার বেশিরভাগ ভাগ বেঁচে থাকার চেষ্টা করে। ভালো কিছু করলেও মানুষ তার মা খুঁত কিন্তু ধরবেই। তাই ভালো মানুষের কথায় কখনো পাত্তা দেবে না। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্করতম আঘাত হলো কথার আঘাত। এটা মনে রাখবে। তুমিও খুব বদলে গেছো, আমিও আগের মতো সেই যত্নে থাকা ভালোবাসা, অযত্নে থাকা, এই নিয়েই আমি বেঁচে আছি। কিন্তু গর্ব তো তখনই হয় যখন কেউ বলে তোমার বাবাকে চিনি, ভীষণ ভালো মানুষ তিনি ছিলেন, তখন খুব গর্ব হয়। বিবাহিত পুরুষেরা অন্য নারীতে আটকায় স্ত্রীর অবহেলায়। কারণটা সত্যি নয়। কারণটা তাহলে কি? সেই কারণটা হলো সত্যিকারের পুরুষ কখনো এমন করতে পারে না। বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত তারা বিষের থেকেও বিষাক্ত। হতাশা তোমাকে কিছুই দেবে না, আশাগুলোকে বিনষ্ট করে দেবে শুধু, এটা মনে রেখো। সুতরাং নিজেকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে শেখো, নিজেকে ভালোবাসো আর নিজের প্রতি একটু আস্থাবান হও। নমস্কার, ভালো থেকো।